আসসালামু আলাইকুম kobutor premi সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর আপনি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভালো রাখছে।
জি, আর ফোন নাম্বার ঠিকানা ভাই?
ভাই ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নম্বর হচ্ছে 01754013962। ভাই কালেকশন ঠিক আছে ভাই, এই যে দেখেন
আছে কালেকশনের অভাব নাই। এটা কি কালেকশন করছেন ভাই?
ভাই, দেখছেন?
এই মানে এই যুগের এই কালে মানে এই 2024 সালে সবচেয়ে হট কেক।
আজকে এটা দিয়ে শুরু করুম ভাই, আইন আইন ভাই, এটা দিয়ে শুরু করুম আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, কি শুরু করবেন, দাঁড়ান মিয়া, এগুলা কি ব্লাডের কোনতে আছে, কি হয়েছে একটু কর না।
কিটেল ব্লাডের 100 কিলো টস করা, যেই ভাইয়ের কাছ থেকে আনছি প্রুফ আছে, সব আছে, সমস্যা নেই। কবুতরের সাইজ এক একটা বিগ সাইজ এবং আধা আধা কেজি করে ওজন
আচ্ছা উপরে আকাশে কি এটা?
ভাই। এই যে এটা ফিমেল, এখানে তিনটা ফিমেল আছে, একটা মেল আছে ভাই, ঠিক আছে?
এনে আবার কি এই পাশে কি রাখছেন?
এই যে ভাই জোড়া, ঠিক আছে?
এটিও জোড়া।
এই দুটা জোড়া আর এই যে দুটো হচ্ছে ফ্যামিলি, ঠিক আছে?
আচ্ছা এগুলা মানে আচ্ছা এটা কি ব্লাডের ভাই?
এইখানেই দেখাই দিই, একটু ওয়েট করেন, আমি এখানেই দেখাই দিতেছি। কিটেল ব্লাড লাইনের ভাইয়া, হ্যাঁ কিটেল ব্লাড লাইন, ঠিক আছে?
হিটেড ব্লাড লাইন না? আচ্ছা এগুলা কি রেস্ট টেস্ট করে না?
এই যে এক একটা কবুতর ভাই, কি কমু ভাই, ঠিক আছে? এখন এই যে ভাই এটা পাক লাগাইতে রাখছে, এটা একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে?
আচ্ছা জি হ্যাঁ
মানে এই কবুতর ছুটতে পারলে শেষ। আমি আমার হাত থেকে ভাই ছুটে গেছে গা কবুতর, একদম সবাই মানে সবাই সাক্ষী বলতেছে ভাই আপনি টেনশন করেন না, আমার বাসায় চলে যাবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার বাসায় চলে গেছে কবুতর, ঠিক আছে
আচ্ছা আচ্ছা হ্যাঁ। এখন এগুলা কি কেমনে কি এগুলা
ভাই? এগুলা আলোচনা সাপেক্ষে থাকবো।
মানে?
তিনটা মাদি আছে, একটা নর আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আর ওই পাশে কি ভাই দুইটা?
ওগুলা বিক্রি হয়ে গেছে। এই একটা আছে ফিমেল, এটা যদি কেউ কোনো ভাই নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবো, এটাও ফিমেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখানে আপনার চারটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল ভাই।
বাগান বাগান বাগান,
এখানে বাগান, ঠিক আছে? যে জায়গায় এক পিস কালেকশন করতে হিমশিম খায়, সে জায়গায় আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এতগুলো আমি কালেকশন করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ বাগান কালেকশন করছে ইনশাল্লাহ ভাই। ঠিক আছে ভাই। কি ও আপনার ঘরে খালি ডিম পারে কবুতর ভাই।
এই যে ভাই ডিম পেড়ে দিছে আমার, হ্যাঁ ভাই, আমার অজান্তেই ভাই ডিম পেড়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা আজকে না এটা দেয় দিলাম না ডিমটা ভাই, পারার সময় ভাই।
না আজকে দেখাইতে পারেন না ইনশাল্লাহ। টপ কোয়ালিটির এক জোড়া গোল্লা কবুতর, হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর স্যাডেল গোল্লা যেটাকে বলা হয়, ঠিক আছে?
গোল্লা কবুতর না ভাই? আচ্ছা তো ডিমটা কি করবেন? ডিমটা
ডিমটা ভাই দিয়ে দিব, যে ভাই ব্রাদার নিবে, যদি ডিম নিতে চায় আমি ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো, কারণ আমার ডিমের কোনো কাজ নেই।
হ্যাঁ ডিম দরকার আরেকটা বেশি দিয়ে দেবেন কি ভাই?
হ্যাঁ আরেকটা বেশি দিয়ে দিব। এই যে স্যাডেল ব্ল্যাক একদম টপ কোয়ালিটির এক জোড়া গোল্লা ভাইয়া, 2500 টাকা মাত্র, 2500 টাকা, ঠিক আছে ভাই?
শ্যাডেল ব্ল্যাক। জি ভাই কেমনি কি? 2500। মাঝে মাঝে তো ডিম পাচ্ছে আবার ঠোরকা কেন দাদা?
ভাই টুকরাইতেছে ওই যে মাদিরে দেয় নাই, একদম 2500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা একদম কত ভাই দিয়ে দিছেন? কোনো জল্পনা কল্পনা কিছু নাই?
ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া, এই 2500 টাকার সাথে এক জোড়া গোল্লা কিনলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি ভাইয়া, শিওর ভাইয়া ইনশাআল্লাহ।
শিওর ভাই দিয়ে দিছেন ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই হাড়ের ভিতরে যে কবুতরটা দাঁড়াইছে, তিনটা কবুতর, তিনটা মনে হয় কি গো বাঁশ দিয়ে টানা দিয়ে দাঁড় করাইছে ভাই।
হ্যাঁ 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 ভাই, প্রত্যেকটা পাকিস্তানি কবুতর।
এগুলা ভাই কোন লাইনের কবুতর মানে এগুলার?
এটা এখানে দুই জোড়া টেডি আছে, এক জোড়া আছে আপনার এই প্রিন্স কামাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই আমি একটা কথা বলতে চাই, আসলে দেখা যায় কি কবুতরের ভাই দামটা নির্ধারিত মূলত কোয়ালিটির উপরে নাকি ভাই?
কোয়ালিটির উপরে।
আচ্ছা আমরা একটু কবুতরগুলো
ভাই এগুলো যদি আমি দাম দিই 2500 টাকা পেয়ার, পার পেয়ার 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে প্যাকেজে আছে, আমারে কিন্তু আমার জিজ্ঞাসা করেন না আমি প্যাকেজে দিব না কিভাবে দিব, যেহেতু আজকে কবুতর অনেক বেশি তো আমরা প্যাকেজেই দেখাইলাই, ঠিক আছে?
না না কিছু জিজ্ঞেস আমি। আচ্ছা
আমি হয়তো এক পেয়ার এক পেয়ার করে দিতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
যদি কোনো ভাই প্যাকেজে নেয় এই 3 পেয়ার কবুতর মাত্র 4000 টাকা।
তবে একটা পেয়ার আমরা উপরে দেখাই দিই
হ্যাঁ একটা না, আপনি কয়টা দেখাবেন দেখেন, এই যেটা,
দর্শক, আমরা একটু কবুতরগুলো উপরে দেখাই ইনশাল্লাহ, সবগুলো কবুতর ছাইরা উপরে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন একদম সুস্থ সবল কবুতরগুলো আল্লাহর মধ্যে একটু সময় দেখাই, কোনো প্যারা নাই।
এই যে দেখেন, এটা মাদি প্রিন্স কামাক, ঠিক আছে?
এই যে দেখেন কবুতর, ও মাই গড, একদম টানা টানা
এটা প্রিন্স কামাকার মাদি। এই যে এই যে এই যে চোখ দেখছেন, অনেকে ভাই এটা লাল চোখ বলে, প্রিন্স কামাকার অরিজিনাল লাল চোখ, ঠিক আছে?
চোখে কি চোখ বলে ব্যাটারে? আচ্ছা হ্যাঁ, এলে এক জোড়া পাইছি।
এই যে দেখেন, এই যে এক জোড়া পাইছেন, হ্যাঁ ওইটা হচ্ছে চীনা টেডি মাদিটা, ঠিক আছে?
আচ্ছা পাইছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই যে
যারা টেডি নেবেন তারা বস্তা ভরে রেডি দেয় নাকি ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ, এই যে দেখছেন, ঠিক আছে?
এই যে ও বাবারে বাবা বাবা, কি ও ভাই টোড়া।
মানে টোড়া মানে খালি দেন না ভাই, আমি ছাড়তাছি, আপনি একটু দেন দর্শকরাও দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা সমনিয়ে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
এই যে আমি ওয়ান বাই ওয়ান ছাড়তাছি, দেন দেখছেন, ঠিক আছে ভাই?
ও মাই গড, এই একটার দাম আছে 2500 টাকা ভাই, একটার দাম।
আমি তো সেইটাই বলতাছি, ঠিক আছে? একেবারে এগুলো, এই যে এইগুলো কিন্তু মাদিগুলা, এই যে দেখছেন, এই যে মাদিগুলো দেখছেন কিভাবে দাঁড়াইতেছে।
জি ভাই, কি লাম্বা চূড়া রে ভাই, মাশাআল্লাহ।
এই যে আরেকটা আছে, এই যে দেখেন, ঠিক আছে? একেবারে টপ কোয়ালিটি কবুতর, ঠিক আছে? এই 3 পেয়ার মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, শিওর ভাইয়া।
এখন এখানে আছে ভাই তিন জোড়া, তিন পেয়ার মাত্র, শিওর দিয়ে দিছেন
তাও আবার সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
একেবারে ফ্রি। এগুলো কি অরিজিনাল কবুতর না ভাই?
ভাই যে আগে ফোন দিব কবুতর তার, ঠিক আছে? এই ভিডিওতে যদি না কিনেন পরে ভিডিওতে 2500 টাকা জোড়া কিন্তু, 2500 টাকা জোড়া।
হ্যাঁ 2500 জোড়া, আপনি শিওর ভাই এটা?
কারণ ভাই আজকে কবুতর দেখেন ইউজ পরিমাণ আমার খামারে কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
তো সবগুলো কবুতর ইনশাল্লাহ কোয়ালিটি ফুল, সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই মুখ কি নাকি ভাই?
হ্যাঁ ভাই কালো মুখী ভাইয়া, একেবারে ওই যে দেখেন না ডাক্তার স্যার বুঝতেছি কাছে আসো কাছে আসো।
পাউডি দি লাল একবার ভাই, আগুন। ও মা গো, নরমাদি কুরকুরি করতেছে ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই রিসেন্টলি ডিম পারবো ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
কত ভাই এটা? উদা দিয়ে দিছেন? লারা ছাড়া চিনি দিয়ে খা নাকি?
একেবারে টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই, যারা বড় বড় বোম্বাই খুঁজতে আছে, সরি বোম্বাই বলে মুখি না ডাউগা ভাই, ভাই ডাউগা আমি ভুলে গেছি ভাই, খালি ভুলে গেছি, কালো ডাউগা ভাইয়া।
মুখি মুখি ভাই, ও ডাউগানি কপাল রে।
ভাই ডাউগা বিক্রি করি না তো বেশি ভাইয়া, বুঝেন নাই, হঠাৎ কালেকশনে পাইলাম এজন্য নিয়ে আসছি, এজন্য বারবার একটু ডাউগাটা মাত্র 1500 টাকা ভাইয়া, কালো ডাউগা কবুতর ভাই, সাদার মধ্যে কালো গলা ভাই, বুঝছেন বিষয়টা?
তাহলে কাল। আচ্ছা আচ্ছা হ্যাঁ, মাত্র কত ডাউগাটা ভাই? ঠিক আছে। ফিরোজ ভাই ফুলের বাগান ছাড়লে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, পুরা গোলাপ দিয়া নাকি?
হ্যাঁ তারপর জিয়ারটা কি দেখেন ভাই একটু, এটা ভাই নর কবুতর,
ও মাই গড, এটা কি নর না মাদি? আচ্ছা মাদিরা দেন পট করে সাইরা ভাই।
ওফ ওফ ওফ,
মা গো উড়াল দে ভাই, ওর দিয়ে এক অবস্থা।
পুরা ভাই পুরা সেম ভাই, সেম সাদার মধ্যে কালো গলা দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই ভাই বেড়া তারা যদি কোনো ভাই নিতে চায় একদম কালোর ভিতর সাদা, হ্যাঁ হ্যাঁ, শুধু 25 একদম, কোনো 19-20 কিচ্ছু হবে না।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা, কোনো 19-20 কিচ্ছু হবে না ভাইয়া। কবুতর দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন ভাই, এইসব কবুতর সময় মতো থাকলে ভাই এগুলা 20-25 হাজার টাকা বিক্রি হইতো, সেই জায়গায় মাত্র 2500 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দিয়েছেন না? সো দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নেন,
যদি কোনো সুন্দরীর পূজারি হয় বা সুন্দর কোনো কবুতর পছন্দ করে কম টাকার মধ্যে, শুধুমাত্র সেই ভাইদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
জি, মাত্র 2500 টাকা,
দাঁড়ানি চালিয়ে দেখছেন কষাটা কিরকম দেখছেন ভাই,
কম প্রাইস, পুরা সেরা কোয়ালিটি ভাই।
সেরা কোয়ালিটি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, একটু সমনিয়ে দেখাচ্ছি কবুতরটা একদম ভাই, যারা কোয়ালিটি চিনেন তারাই নেবেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
পুতুলের মতো যারা নিবে। হ্যাঁ ফুল জেট, হ্যাঁ ভাইয়া রানিং।
ডিম বাচ্চা করে না ভাই? একদম রানিং না? ঠিক আছে ভাই। গোলা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া।
গোলা আবার ব্রিডিংও করে নাকি ভাই?
আরে ভাই কইলাম না খাঁচায় জায়গা নাই ভাই, এর লেগে চারটা পাঁচটা এক লগে রাখতেছি। দেন
মানে এই যে খেলাটা শুরু করলাম, গোলা এরা দুই জোড়া দেওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই বললা দুই জোড়া, দুই জোড়া ভাইয়া লাল গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, একটু আলগি মালগি দেন না ভাই, দর্শক একটু দেখাই আনতে কেমন লাগে ভাই।
ভাই আপনি আলগি দিতাম আমি দেখে দেখাবেন, আমি তো চাইছিলাম ওইখানে নিয়ে দেখাইতাম। নেন যান, এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, ঠিক আছে, কিন্তু একটা লগে একটা জোড়া লেগে রয়েছে ভাই, চারটা এক লগে রাখছি তো, এই হলো কথা আর কি।
সমস্যা নেই, ওই জায়গায়ও দেখামু। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে, দুই জোড়া গোল্লা কোনো ভাই যদি কিছু চায় আজকের জন্য কোনো দামাদামি করতে পারবো না, একদম 3500 টাকা, একদম 3500 টাকা দিতে হবে ভাইয়া, দিতে হবে ভাই।
দুই জোড়া গোল্লা যদি কোনো, হ্যাঁ শুধুমাত্র 3500, ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ এটা কি গোল্লা ভাই?
চুইঠাল গোল্লা, ঠিক আছে, স্যাডেল রেড চুইঠাল গোল্লা, ওই যে নাইরা দুটো একসাথে, এই যে চুইঠাল দুটো একসাথে, ঠিক আছে, এই দুটো জোড়া পুরা কইলাম না ভাই, এক জোড়া ভাই চুইঠাল যেটা গোল্লা স্যাডেল চুইঠাল ভাই খুব ডিফিকাল্ট পাওয়া ভাইয়া, ভাই মাত্র 3500 টাকা শিওর ভাইয়া,
হ্যাঁ আবার লাল গিয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই, শিওর প্রাইস? ওকে ভাই। সো দর্শক যারা রেসার লাভার আছেন তাদের জন্য একটা গুড নিউজ থাকবে, কেননা ভিডিওতে চমৎকার চমৎকার প্রচুর কালেকশন, তো প্যাকেজ না দিয়ে উপায় নেই নাকি ভাই?
উপায় নেই ভাইয়া, এক এক পিস।
এলে এক পিস, এই যে খেলা শুরু হপায়, এলে এক পিস বাদশা খাঁচায় দাঁড়াইছে, আপনি দেখেন এক পিস এক পিস করে দেখাবো, এক পিস এক পিস করে আমরা খাঁচায় ছাড়বো নাকি ভাই?
ব্যালেন্স যদি কেউ দেখতে চান, এই যে ব্যালেন্স, ঠিক আছে, আর সাইজ মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, আফসান বিগ সাইজ, আনার চোখ ভাই, এই যে
হুম, চোখে কি চোখ বলে ব্যাটারে? ছেড়ে দেন। এলে দুই পিস। ও মা গো মা, কোয়ালিটি কি খুব বড় সাইজ রে ভাই, পুরো পাকিস্তানি টেডির মতো ভাই, লম্বা চূড়া ভাই।
আরে ভাই দেখছেন সেম এগুলা ভাই বোন, ঠিক আছে, সবগুলো টচ করানো, কিন্তু আজকে একেবারে পানির দাম দেবো।
আচ্ছা
এই 3 পিস নর, হ্যাঁ 3 পিস নর,
হ্যাঁ ভাই, তিন পিস নর। আচ্ছা পাইলাম, তিন পিস নর পাইলাম। দেখি ভাই বেড়াতারা লাগে আপনি কি করেন আরো হাতে কি ভাই? কালদম রেছেন নাকি ভাই?
এই যে দেখেন ভাই, দেখছেন, আরে ভাই ডালিম চোখ যেটা কয় একেবারে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কি চোখ কয় ব্যাটারে? ডালিম, ডালিম, গাছের ডালিম।
এই যে কবুতর লং ডিস্টেন্সের কবুতর, এই যে একটা মাদি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তিনটা নর, সরি দর্শক আরো আছে নাকি ভাই? ওরে বাবা, এই একটা মাদি, এই একটা মাদি।
এই যে লন, এই যে একটা মাদি, এই যে একটা মাদি, ঠিক আছে,
ভাই কি দিতেছেন ভাই?
দেন
ঝলক দিতেছেন, ঝলক।
এই একটা নর, ঠিক আছে।
এই একটা নর। রেসার আরো আছে নাকি আজকে ভাই?
আরে ভাই আজকে দেখেন
কি কোন ভাই, আমি তো ঘর বাড়ি ভরে নেবেন রেসার দিয়ে আজকে।
এই যে একটা মাদি, ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাক রেসার মাদি।
ব্ল্যাক রেসার মাদি। জি ভাই।
এইখানে 4 জোড়া কবুতর মাত্র 5000 টাকা, 4 জোড়া কবুতর মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
হ্যাঁ এই কোয়ালিটি কবুতর।
যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন শুধুমাত্র আজকে তাদের জন্য এবং একেবারে রিজনেবল প্রাইসে দেখছি।
জি ভাই,
অন্য অনেকেই বলবো ভাই সিঙ্গেল একটা কবুতর এইটা সেটা দেন, পসিবল না।
হ্যাঁ
সিঙ্গেল নেবেন 1500 টাকা পিস, কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
একসাথে নেবেন মাত্র 5000 টাকা।
4 জোড়া।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি যান, একেবারে ফ্রি যান।
এই মিয়া তাহলে 1000টিও তো ভরে নাই ভাই।
হ্যাঁ ভাই, এইসব কোয়ালিটি, এই যে এই এক একটা ডিজেল আমি একটু দেখাই, ছটফট করতেছে তো।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেই।
এই যে এগুলো ভাই দেখছেন, যারা চিনে জানে আমি খালি দেখাই দিতেছি, আজকে সবগুলোর চোখ দেখাই দিব আমি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার ভাই?
আরে ভাই গ্রিজেল দেখেন আপনি, সবগুলোর চোখ দেখাই দিব আমি।
মাখন কালার না? হ্যাঁ আচ্ছা,
বাকি আছে এই যে কালোটা আছে,
কালারটা তো ড্রাগনের মতো দেওয়া যায় ভাই।
এই যে দেখেন মাদি কবুতর, ঠিক আছে, একেবারে মাশাআল্লাহ সবগুলা কবুতর অনেক সুন্দর, সব ছটপটা কবুতর।
আচ্ছা, কয় জোড়া,
মাত্র 5000 টাকার সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
কয় জোড়া কবুতর ভাই?
4 জোড়া কবুতর ভাইয়া, মাত্র 5000 টাকা, একেবারে ফ্রি, কোনো কথা হবে না।
4 জোড়া মাত্র কত? ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো কথাবার্তা নাই ইনশাল্লাহ ভাই। তো দর্শক এখানে আছে টেডি কবুতর কিছু দেখেন, একদম নৌকের উপর দাঁড়ায় ভাই। যারা টেডি নিয়ে কাজ করতেছেন, যারা এই শীতে টেডি কবুতর কিনতে চান, তারা একদম রিজনেবল প্রাইসে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে টেডি কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিয়ে বাসা নিয়ে ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারেন, এমনকি উড়াইতেও পারেন নাকি ভাই?
অবশ্যই ভাই।
আজকে অফার থাকবে ইনশাল্লাহ টেডি কবুতর। দর্শক আপনারা যারা চিনেন জানেন তারাই কবুতর সাকি টেডি না ভাই?
এই যে সাগি টেডি, হ্যাঁ, এই যে প্রিন্স কামাকাগুলো একটু চোখ দেখেন ভাই, একটু চোখ দেখান,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্স কামার মানে কামাগার নাকি ভাই?
কামাকার একটু চোখ দেখান, দেখছেন?
আচ্ছা এই যে দেখাইলাম ভাই আগুন,
এই যে দেখেন স্ট্যান্ডিং দেখছেন?
হ্যাঁ পুরো নৌকের উপরে ভাই।
হ্যাঁ ভাই, নতুন উপরে এই যে দেখেন একটু, এলাম 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ 2500 টাকা জোড়া, যেই জোড়াই নেয় একসাথে নিলে
আচ্ছা জি, কত ভাই?
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধু 3500, 1500 টাকা জায়গায় স্যার।
সাথে আবার একেবারে ফ্রি, শিওর, ডেলিভারি চার্জ বক্স সব ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ শিওর, সাথে বক্সও ফ্রি নাকি ভাই? কি কর
আপনার বাসা চলে যাবে 3500 টাকা। এই স্ট্যান্ডিং গেটআপের কবুতর গুলা দেখেন, একদম সুস্থ সবল কবুতর এবং ফার্স্ট ক্লাস কবুতর গুলা ভাই।
ভাই রে ভাই, লাল ওই পাশ থেকে দর্শক দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম সবগুলো টানা পায় না ভাই, একদম নৌকের উপর তারা সবগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সবগুলা টানা ভাই, সবগুলা টানা ভাই, টপ কোয়ালিটি দেখেন। যদি টপ কোয়ালিটি না হয় তাহলে নেওয়ার দরকার নেই, টাকা রিটার্ন ভাইয়া।
টাকা রিটার্ন নাকি ভাই? ওকে ভাই ঠিক আছে। দেখেন দর্শক আসলে এই কবুতরের কোয়ালিটি না থাকলে আপনি বুঝতে পারবেন যে এগুলো কোন কোয়ালিটির কবুতর। আল্লাহর মতো দেখেন একদম সবগুলো এক সিরিয়াল পুরো বাদশার মতো দাঁড়াইছে নাকি ভাই? এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার মাখন টাইগার।
ভাই গলা চোলা মুরগি, গলা চোলা মুরগি নাকি ভাই?
না ভাই মোল্টিং আছে নটটা, ঠিক আছে।
আচ্ছা কত ভাই জোড়াটা ভাই?
টাইগার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000 টাকা।
শুধু
যে আগে টাকা পাঠাইবো কবুতর সেক্টরে সেই কিন্তু কবুতর পাবে।
ডিম।
অনেকে কয় ভাই ইয়ে করছে, এই আপনার কবুতর গুলা আমারে দিবেন কইছেন পরে দেন না। ভাই আপনি তো টাকা পাঠাইবেন কয় আর পাঠা নেই না ভাই, তো দিব দেখতে নেই, সাথে সাথে টাকা পাঠাইবো যে কবুতর তার।
আচ্ছা আমরা হাওয়ায় গেছেন
এটা একটা স্টুডেন্ট অফার, মাত্র 1000 টাকা।
মাত্র। ওকে, Bibek Budapest running pair মাত্র 1000।
Running pair, running pair মাত্র 1000 ভাই।
এটা কি ভাই মাথায় আবার ইয়ে আছে?
ইংলিশ টাম্পিটার, হ্যাঁ ভাই ইংলিশ টাম্পিটার ভাইয়া, এটা আমি একটু লড়াই দেখেন
ইংলিশ টাম্পিটার ভাই, ইংলিশ এটা ইংলিশ টাম্পিটার কালারটা কিন্তু ইউনিক কালার ভাই।
ইউনিক স্টেনসিল কালার।
হ্যাঁ বুঝতে লাগছেন ভাই আমার।
হ্যাঁ ভাই, এটা 2500 টাকা মাদি কবুতর।
কত ভাই এটা? মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন। দেখেন মাসলা এটার একদম নাসেল ট্রামের মতো এটার মাথা যে ইয়াটা ভাই, একটু কবুতর হাতে লন তো ভাই। দর্শক
স্টেপটা নাসাল ট্রামের মতো,
এটা পুরো একদম পুরা নাসেল ট্রাম বললে বলা যায়।
অনেক সুন্দর, অনেক বিগ সাইজের কবুতর, ঠিক আছে। এই যে আমরা একটু কালারটা দিয়ে দেখাই দিই, দেখছেন স্টেনসিল কালার, এই যে অনেক সুন্দর,
ওয়াও, জি ভাই, প্রাইসটা মাত্র কনফার্ম দিয়ে দিয়েছেন ভাই, ডেলিভারি চার্জ ফ্রি একদম।
মাত্র 2500 টাকা ভাই, একদম কনফার্ম। সাথে ডেলিভারি চার্জ ফ্রি যান, এক পিস কবুতর নিলে সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ওকে ভাই। ভাই রেসার কবুতর তো বিডিং করে ফাটাই লইতেছে ভাই। ওই যে মাক্সি আর সবজিরা ভাই
অস্থির বিডিং করতেছে ভাই, অস্থির বিডিং করতেছে,
অস্থির বিডিং করতেছে না?
অস্থির বিডিং।
হ্যাঁ
এগুলো সব পেয়ে গেছে।
হ্যাঁ, প্যাকেজ তিনটা কি
হ্যাঁ, 3 পিস দেখছেন, এই 3 পিস হচ্ছে, এক পিস নর, 2 পিস মাদি এখানে, এই আর ওই যে ওইখানে 2 পিস, হ্যাঁ আরেক পিস আছে।
কেমনি কি? আজকে প্যাকেজে জোর দিব নাকি ভাই?
হ্যাঁ
আজকে সংসার বলে তুমি প্যাকেজ দেওয়া। দর্শক দেখেন
এই ঠিক আছে, এই হ্যাঁ 2 জোড়া 3 জোড়া টোটাল, ঠিক আছে।
এখানে দুই জোড় হয়েছে, ওই জোড়াটা এদিকে আনেন ভাই, দেয় দিয়ে দর্শক রে ভাই। দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
বুঝছেন, যেহেতু কবুতর অনেক ভাই, ঠিক আছে, প্যাকেজ প্যাকেজ দিয়ে দেই, সময়টা কম লাগবো ভাই ব্রাদার, সব কবুতর দেখতে পারবো।
আচ্ছা একটু ধরেন, খাঁচাটা ধরেন ভাই।
সব আগুন চোখ, সব আগুন চোখ, ঠিক আছে, সব আগুন চোখের কবুতর এগুলো, ঠিক আছে ভাই।
জি ভাই এখন বলেন ভাই কেমনে কি?
এই 3 জোড়া কবুতর মাত্র 3500 টাকা।
তিন জোড়া কবুতর মাত্র
হ্যাঁ মাত্র 3500 টাকা, 6 পিস কবুতর মাত্র 3500 টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবো সারা বাংলাদেশ।
দিয়ে দিছেন?
হ্যাঁ একেবারে ফ্রি যান, একেবারে ফ্রি, কোনো কথা হবে না।
ডেলিভারি চার্জ দিতে হবে ফ্রি? কোনো কথা বলা আগে ফ্রি নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, কোনো কথা হবে না ভাই।
চোখগুলো একটু জমজম করে দেয় ভাই।
চোখগুলা জুম না, আমি একটু যেহেতু ভাই বেড়াদারে দেখাইছি, আমি একটু দেখাই নাই, ঠিক আছে।
আচ্ছা একটু দেখাই দিই ওকে, সমস্যা নাই।
এই যে ব্যালেন্স, ঠিক আছে, ধরার আগেই, ঠিক আছে, আকাশ, এই লন চোখ দেখছেন, এক আগুন চোখ, একদম রক্ত জবা, ঠিক আছে।
আকাশ, এটা কি চোখ বলে ভাই? আচ্ছা
এই একটা,
এর মাক্সি।
এই যে মাক্সি, ঠিক আছে, এই চোখ দেখছেন, এই গেল দুইটা, এই যে সবজি, এই চোখ দেখছেন,
হুম হুম, ও বাইরে ভাই, একটা তো একটা
এক একটা, এই যে নটটা, নটটা অনেক বড় সাইজ,
ধরা যায় না নাকি দুই হাতে?
ওরে না রে ভাই, অনেক বড় সাইজ আসলে কমু।
আচ্ছা
এই যে দেখেন,
এই চোখটাও খুব সুন্দর না ভাই?
একেবারে সবগুলা চোখ একদম ফার্স্ট ক্লাস, মাত্র 3500, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
আচ্ছা কিভাবে কি, কয় জোড়া কেমনি কি?
3 জোড়া ভাইয়া, 3 জোড়া কবুতর, হ্যাঁ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
তিন জোড়া কবুতর না দিয়ে দিছেন? ওকে ভাই। ভাই ইউনিক নাকি কি এটা?
ইউনিক ভাই, কালকে লেজটা ছিঁড়ে গেছে, ধরতে গিয়া ছুটে গেছিল, একদম নাইরা করে দিচ্ছে ভাইয়া।
আহারে একদম নাইরা করে দিছেন, নাইরা। কেমনে কি এটা কোন?
মাত্র 1500 টাকা, যেহেতু লেজটা ছিঁড়ে গেছে।
শুধু 1500?
হ্যাঁ
লেট সিরার কারণে কি 500 ডিসকাউন্ট দিয়ে দিছেন নাকি?
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা মাত্র কত ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500।
এই লন ভাই, লেজ কি এই লন আরেকটা, একেবারে ফ্রি লন, একেবারে ফ্রি লন ভাই।
আরেকটা কি ফ্রি? এটা কেমনে কি করলেন ভাই, আমার তো মাথায় ধরে না।
এইটা এই দুইটা হচ্ছে নর, ওইটা এটা মাদি, নতুন মাদি হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা রানিং, এই দুই জোড়া রানিং, এটা নতুন একটা মাদি। এই 3 পিস কবুতর মাত্র 1500 টাকা, এক পিস কিন্তু ফ্রি দিছি, ঠিক আছে।
আবার আচ্ছা আচ্ছা, একদম ওকে ভাই।
1500 টাকা এক পিস ফ্রি, তার মানে 3 পিসে 1500।
এই যে পাঙ্কি নাকি
হ্যাঁ ভাই, পাঙ্খি না, সব পাল্লা লাইনের কবুতর।
কি রে ভাই? ও মাইরে, ও বাইরে বাইরে কি রে ভাই, রকেট ভাই, রকেট। আউলা বাতাসে লুঙ্গি আকাশে, কবুতরের ল্যাঞ্জা নিচে মাথা উপরে নাকি ভাই?
হ্যাঁ এলেন, ঠিক আছে, 3 পিস, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
3 পিস না? আচ্ছা, 3 পিস কেমনি কি ভাই? সবগুলো সিল মারা তো ভাই, সিল সুল মারা।
হ্যাঁ ভাই, সবগুলো সিল মারা, মাত্র 1000 টাকা 3 পিস কবুতর।
মাত্র কত ভাই? পাল্লা লাইনের কবুতর
হ্যাঁ, পাল্লা লাইনের কবুতর 3টা মাত্র 1000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস ভাই।
এত কম দামে দিলেন ভাই?
এই তিনটা অফার, অফার মাঝে মাঝে অফার না দিলে তো ভাই ভিডিও আকর্ষণ বাড়ে না, বোঝেন নাই।
আচ্ছা, 3 পিস কবুতর মাত্র কত ভাই?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। টস করে কবুতর না ভাই?
হ্যাঁ
ওকে ভাই, ঠিক আছে। দর্শক দেখেন গোল্লা কবুতর ব্রিডিং করতে করতে একদম পাগল হয়ে যাইতেছে, মনে হয় আজকে মনে ডিম পারে নাকি ভাই?
ভাই, এগুলো ডিম বাচ্চার জন্য খুব পারফেক্ট ভাইয়া।
মানে যারা ধরেন না ভাই, আসলে মাঝে মধ্যে সময় টিভি যমুনা টিভিতে দিই, এক জোড়া দিয়ে 20 জোড়া বানাই লাইছে, 10 জোড়া দিয়ে 30 জোড়া বানাই লাইছে।
এসব কবুতর পালে ডিম বাচ্চা লেগে বড় বড় কবুতর। হ্যাঁ হ্যাঁ, এগুলো হইলো ওই কবুতর।
এইগুলো হইলো ওইগুলার কারিগর, মানে বাচ্চা করে ঘর বানানো না কারিগর নাকি ভাই?
হুম হুম,
সো দর্শক মূলত ভাই যারা নতুন কবুতর পালেন তারা এইসব গোলা দিয়ে কবুতর পালতে পারেন, কেননা ভাই আল্লাহর রহমতে প্রতি মাসে মানে কবুতরের বাচ্চা পাবেন, কোনো মিস নাই। একটু ভালো করে খাইবেন, প্রতি মাসে বাচ্চা দিব নাকি ভাই?
ইনশাল্লাহ,
এইগুলো হলো বাচ্চা তো কামলা নাকি ভাই?
অবশ্যই।
আর দেখেন দর্শক কত সুন্দর কবুতরগুলো আল্লাহর রহমতে, কালার কোয়ালিটি মানে বাসায় নিয়ে পালবেন, সালো উঠবো নামবো, এগুলো খুব সুন্দর কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, দুই জোড়া কত দিয়েছিলেন ভাই দাম?
মাত্র 3500 টাকা ভাইয়া।
আবার ডেলিভারি চার্জ দিয়েছিলেন নাকি?
ভাই ডেলিভারি চার্জ দিতে হবে ভাইয়া।
দিতে হবে না? আরে বাইরে ভাই, হয়তো ভাই পাগল বানলে আছে ব্রিডিং করতে করতে ভাই। এটা কি তো ভাই হাতে সাপছিল আবার কারে কয় ভাই?
ভাই সাপ ছিল ভাইয়া, এই ভাই চোখগুলা দেন, এগুলা পাল্লা লাইনের কবুতর ভাই, পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মানে মহিষের গুড়া পড়তাছে চোখ দিয়ে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেমনে কি সাপছিল ভাই?
এই যে এটা নর, ওটা মাদি, ঠিক আছে। 1500 টাকা মাত্র।
মজা আছে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই দেখছি, মাত্র 1500 টাকা এই সাপ ছিল জোড়াটা,
মাত্র এই সাপচিলা জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500।
একদম 1500 টাকা।
দেখেন ভাই, সামনে নর পিছে মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই ঠিক, মাত্র 1500 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
শুধুমাত্র দিয়ে দিছেন। আচ্ছা দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
বার্মিংহাম রোলার ভাইয়া, রোলার, হ্যাঁ মাদি কবুতর।
বার্মিংহাম রোলার। কি ভাই অবস্থা এটার?
এটা অবস্থা অনেক সুন্দর একটা কবুতর দেখেন, 2500 টাকা মাত্র দাম, মাদি কবুতর ভাইয়া, একে দাম 2500।
আচ্ছা নর মাদি দিয়ে দিছেন। সো দর্শক এটা যদি কোনো ভাই বোনেরা নেন দাম পড়বে একদম 2500। যারা চিনেন জানেন তারা নেন ভাই, এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না।
তারা নেবেন, হ্যাঁ সবাই চিনে না। হ্যাঁ আগে মোটামুটি মাঝে মাঝে পাওয়া যেত, এখন অনেক কমে গেছে
আচ্ছা ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা অরিজিনাল মুন্ডিয়ান মাদি কবুতর, ইন্দোনেশিয়ান কালার।
ভাই। নর নর নর, আট পরে নর।
ও নর, এটা নতুন আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিরা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
কত ভাই নরটা? নরটা কত?
নরটা যদি কোনো ভাই নেয় মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র?
অ্যান্ডালুজিয়ান আট পরের নর কবুতর মাত্র 3500 টাকা। এবং কালার কোয়ালিটি মাশাআল্লাহ আর ফ্লোরটা তো একেবারে দেখতেই পাচ্ছেন এবং বিগ সাইজ দিয়ে দিছি ইনশাল্লাহ, একদম 3500 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি যান।
ফ্লোর টাচ করুন তো ভাই। জি দিয়ে দিছেন একদম মাত্র। ওকে, কি করছেন ভাই আজকে? আপনি পুরো উল্টাই দিছেন ভাই নাকি?
হ্যাঁ ভাই।
ওকে, ও বাইরে বাইরে কি রে ভাই ফিরোজ ভাই,
ভাই শুকিং মাদি কবুতর একদম টকটকা লাল গিয়ার, একটা মাদি ভাইয়া, বোল্ডার সাইজের ভাইয়া, মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা ভাই।
একটা মাদি আছে না? কেমনে কি রে? শুধু লারা দেন ভাই।
ভাই এই যে ছটপটটা একটু বেশি করে, এই যে দেখ, একদম 1500 টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ।
সদস্য এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। দিয়ে দিছি। ওকে ভাই ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর। মানে কি কবুতর ভাই?
দেখেন ভাই কবুতর দেখেন ভাই, আর্মি কবুতর, মাদি কবুতর, হ্যাঁ হ্যাঁ পুরান জাতের আর্মি মাদি কবুতর, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আর্মি, আর্মি মাদিটা কত রাখুন ভাই? শুধু 2500 দিয়ে দিছেন। মাদি কবুতর না ভাই?
মাদি কবুতর ভাইয়া,
দর্শক এটা হলো একটা মাদি কবুতর, যাদের লাগে তারা।
একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটির, যে যারা নিয়ে পাল্লা করাইবেন, ঠিক আছে, এগুলা কিন্তু হ্যামারে থেকে আসা, বুঝছেন, হ্যামার কবুতর থেকে এগুলো আসা, মাত্র 2500 টাকা।
জি ভাই আচ্ছা ওকে ভাই মাত্র ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজন আর্ট, ও বাবা আর্ট এঞ্জেল রেসার নাকি ভাই?
হ্যাঁ ভাই, আট এঞ্জেল রেসার না ভাইয়া, না ঠিক আছে, ছটপটে কবুতর আর কি।
না মানে রেস করতেছে তো খাঁচার ভিতরে। কত ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
শুধু 1500 ভাই। কাল সোনালাই কালার একটা স্লিক মারতেছে, চিলিক।
হ্যাঁ হ্যাঁ চিলিক মারতাছে এগুলা কিন্তু ভাই এখনো মোটামুটি দাম ভালো আছে, ঠিক আছে, দুইটাই চুইঠাল, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা জি ভাই দিয়ে দিছেন। নর্মালি কনফার্ম আছে ভাই?
না ভাই 100%, ওই যে মাদি, এই যে নর, মাত্র 2500 টাকা।
ঠিক আছে, মাত্র কত ভাই? এই ভাই কত রাখবেন সেটা কন মিয়া, মস্কারা করেন কেন?
1500 ভাই, 1500।
2500 কন কে মিয়া?
আপনি বারবারই জিগাইতেছেন কি কমু ভাই, 1500-র দাম দিতে তো ভাই মায়া লাগতেছে।
দিয়ে দিছেন না ভাই?
হ ভাই দিয়ে দিছি যান
ঠিক আছে ভাই। এত বড় কালদম এটা,
ভাই। ইন্ডিয়ান চিনিগুড়া কালদম লন, মাত্র 1200 টাকা লন, মাত্র 1200 টাকা লন, মাত্র 1200 টাকা ভাই, একদম দুধের মতন সাদা, ঠিক আছে, দুধের মতো সাদা, মাত্র 1200 টাকা চিনিগুড়া কালদম।
ওরে বাপ রে বাপ, মাত্র ভাই বিশ্বাস করেন এই কোয়ালিটির কবুতর কেউ 1200 টাকা বিক্রি করে না ভাই, মাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই মাত্র মাত্র দিয়ে দিছেন ভাই, দিতে হবে কিন্তু ভাই।
হ ভাই, ভাই যা আগে টাকা ফাটাইবো কবুতর তার।
হ্যাঁ কবো ভাই বিকাশে টাকা একটু ধরো।
বিসমিল্লার কাস্টমার ভাই দেন কি হয় ভাই বেরাদার, প্রথম ফোন দিয়ে কয় ভাই টাকা পাঠাই দিয়েছি, পাঠাইতেছে পাঠাইছে ভাই, ফোন দিতেছি, অনেকে ফোন তো রিসিভই করেন।
হ্যাঁ আচ্ছা
আরে ভাই না নিলে না করবেন ভাই, জোরের কিছু আছে ভাই? আপনার টাকা আমার কবুতর, আমার কবুতর আপনার টাকা ভাই, আমি বেচলে আপনি নিতে পারবেন
ওকে ওকে ভাই। এটা আবার কি রেসার ভাই?
ভাই। পাইট রেসের ভাইয়া, হ ভাই পাইট রেসের, এই যে এই পাইটটা মাত্র 2500 টাকা ভাই, শুধুমাত্র 2500 টাকা।
পাইটের খেলা নাকি? আচ্ছা এই পাইটটা কত ভাই? শুধু আজকের ভিডিওর অফার নাকি ভাই?
অনেক সুন্দর, এটা ভিডিওর অফার লাস্ট, আমি সবসময় অফার দিয়ে থাকি যারা আমার ভিডিওটা দেখে শুধুমাত্র তাদের জন্য, যারা ভিডিওটা না টেনে দেখছে শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ জি আচ্ছা ভাই, আচ্ছা ভাই ছোট্ট করে একটা কথা বলতে চাই, না বললে না হয়।
বলেন
ইদানিং ভাই অনলাইনে অনেক কিছু হচ্ছে, আপনি নিজেও দেখতেছেন, আমিও দেখতেছি, আমার যারা দর্শক আছে তারাও দেখতেছে, ওই যারা ব্যবসা করতেছে তারাও দেখতেছে, এমনকি একজন ভালো 50 জন খারাপ। আপনি ওইটা নিয়ে কি বলতে চান ভাই?
ভাই, একটা কথা আমি যতটুকু জানি যে ছাগলে কিনা খায়, পাগলে কিনা খায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমরা সবার কথা না ধরি, যে পাগল তাকে পাগলের বেশে সব থাকুক, আমরা সবাই তার হেদায়েতের জন্য কামনা করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যারা আমরা ভালো আছি তো ইনশাল্লাহ আছি।
আচ্ছা
ভাই শোনেন, এই 1000 লোকের মধ্যে যদি দুই একজন এরকম বাটপার সিটার থাকে, তাইলে ভাই মনে করেন যে এই 988 লোকের কোনো প্রভাব পড়বো না ভাই।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা সবাই অ্যাক্টিভ আছি এবং আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।